এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে গোলাপি ঠোঁটের মার্বেল চোখ ভাই, টকটকা লাল কালারের মধ্যে এক জোড়া কবুতর ভাই। আরে ও জুয়েল ভাই, এটা কি বোম্বাই নাকি রে ভাই?
দেখেন ভাই, বোম্বাই ক্যাটাগরির ভাই, এটা গোল্লা।
বোম্বাই category red indigo colour.
জি জি, 3500 নিচে বিক্রি করি না।
এই যে কালারটা ধর ভাই, মানছে বেছে বেছে বোম্বাই মাত্র 2 মানে 1800 1800 টাকায়।
না না, আমি 1800 টাকা দিয়ে দিলাম।
কয় কি আর এত শর্টফট ইন্ডিগো কালার মধ্যে দেখছেন কালার রে ভাই।
কাজগুলো
আর বোম্বাই খুব আগে যে জোড়াটা দেখাইছি 1600 টাকা।
1600 টাকা। জি জি,
ও জুয়েল ভাই 1600। ডিম সহকার জন্য কত টাকা চাইতেছেন জুয়েল ভাই?
এটা 1800 টাকা।
1800 চাওয়া, কম সম
100% রেস করা সম্ভব।
অবশ্যই।
এটা যারা নেবেন অবশ্যই বাইন্দে পালা লাগবে।
মাত্র দাম থাকবে আজকের জন্য মাত্র 1400 টাকা ইনশাআল্লাহ।
1400।
দেখবেন সেই প্রেমে পড়বেন তাই না ভাই?
জি ভাই, 100%।
জোড়া রানিং পেয়ার 100% ডানে মাদি বামে নো মাস্টার পেয়ার তাই না?
ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
আচ্ছা ফার্স্ট টাইম ডিম বাচ্চা ওরে ভাই কয় কি সময় যারা উড়াইতে চান সকাল সন্ধ্যা দর্শক, খুবই সুন্দর একটা হাইফ্লার কবুতর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জ, এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখছেন যে যেখান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা তো চলে আসছি আপনার আমার সকলের সুপরিচিত কাছের একজন জনপ্রিয় মানুষ আমাদের খামারের জুয়েল ভাই। দেখতে পাচ্ছেন কবুতর এতটাই সুস্থ সবলের খাবার যে দিতেছে, খাবার পরিবেশন করতেছেন কিন্তু আমাদের খামারের জুয়েল ভাই। আর এই যে ভাই রে ভাই হাইফ্লার কবুতর দেখছেন কি পরিমাণে সুস্থ সবল কবুতর, আলহামদুলিল্লাহ। তো চলেন বেশি কথা না বাড়ি সরাসরি কথা বলবো আজকে আমাদের খামারের জুয়েল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, বেশি ভালো নাই, ঠান্ডা জ্বর তো।
হ্যাঁ
আশা করি সবাই দোয়া করবেন, সুস্থ হয়ে যাবেন তাড়াতাড়ি।
মানে ভাই একটু কিন্তু জ্বরে মাথা ব্যথা করে খুবই ক্লান্ত, তারপরও ভিডিও করার কথা ছিলই না আজকে, তারপর জোর করে আইনা কিন্তু ভিডিও করাইতেছি। যাই হোক সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। তো জুয়েল ভাই আজকে কালেকশন কেমন আছে?
জি ভাই, আজকে ভাই কালেকশন আছে কম, কিন্তু দামটা একদম হাতের নাগালে।
আচ্ছা কালেকশনও কম দামও কম এই তো?
জি জি জি।
আচ্ছা
আর যে কয় জোড়াই আছে সুস্থ সবল, ডিম বাচ্চা করা একদম গ্যারান্টি সহ। কিন্তু আজকে বিশেষ করে দামটা একদম কম, কেননা দরাদরি ভালো লাগে না, আর অসুস্থ, এই জন্য আপনি দামটা কমাই দিচ্ছেন।
মাশাআল্লাহ, হ্যাঁ
যাই হোক, আশা করি সবাই নিতে পারবো আজকে।
যাক আলহামদুলিল্লাহ। তো জুয়েল ভাই
আর আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট, তালতলা বাজার, ফোন নম্বর 01323267376। বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন।
ইনশাআল্লাহ। তো চল ভাই আর বেশি কথা না বাড়াই, চলো আমরা মূল ভিডিওতে চলে যাই দেরি না করে।
হ্যাঁ চলেন এক এক করে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহ নামে শুরু করলাম। খুবই সুন্দর একজোড়া একদমই বুট ঠোঁটের দেখার মতো। কি দেখবেন ভাই, দেখছেন চোখের গিয়ার, ঠোঁট, চোখ, শেপ 100-তে 100। এটা ইন্ডিয়ান একটা কাগজি কত না চল ভাই?
জি ভাই, 100% মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করছে একেবারে 100% মাস্টার বিয়ার দেখার মতো একটা জোড়া, খুবই সুন্দর সাদা ধবধবে বুট ঠোঁটের ইন্ডিয়ান কাগজি তাই না ভাই?
জি জি, মাত্র 1500 ভাই।
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা? মাত্র চাওয়া দাম 1500।
জি জি,
আচ্ছা চাওয়া চাই বাদ দিলে একদম কত হলে সেল করবেন ভাই?
আজকে যেন মাত্র যান 1300 টাকা করে দেবো।
1300 ফাইনাল 1300, 1200 টাকা ইন্ডিয়ান কাগজি, তাও দুটা চুইঠাল বুট ঠোঁটের খুবই সুন্দর একটা জোড়া।
1300 টাকা যান, 1200 করে দেন। জি জি
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জোড়া ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আর ও জুয়েল ভাই, কি দেখাচ্ছেন এত বড় সাইজের,
জি ভাই, একদম বিশাল সাইজের ভাই, দেখেন এক জোড়া।
বিশাল সাইজের দেখার মতো একজোড়া কিন্তু হাই ফ্লার কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, রাজশাহী।
দেখি রাজশাহী হাই ফ্লার গিরিবাস, পায়ে মোজা আছে, মোজা আবার কাটা নাকি রে ভাই?
জি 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 জি,
মোজা আবার কাটাও আছে বিডিং করার জন্য। খুবই সুন্দর একটা কালারের মধ্যে, জিরা গলার মধ্যে, আর সাইজটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজ, বিগ সাইজ।
একদম বিগ সাইজের ভাই।
জুয়েল ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জি ভাই, মাত্র 1600।
মাত্র 1600 রাজশাহী গিরিবাস, কম সম 1400 না আর একটু কমাই দেন, 100 টাকা কম 1300, বরাবর এটা 1200 যান দিয়ে দেন, দিয়ে দিচ্ছেন।
জি যান, বরাবর 1400 করে দিলাম। জি যান, 100 টাকা কম। জি জি যান, যেহেতু কইছেন আপনার সম্মান দিয়ে দিলাম, এটা 1200।
যাক আলহামদুলিল্লাহ দর্শক, খুবই কম দামে রাজশাহী গিরিবাস মোজাওয়ালা একটা জোড়া বিগ সাইজের। যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টকটকা লাল কালারের মধ্যে খুবই সুন্দর একটা জোড়া, একেবারে কড়া লাল নাকি ভাই?
জি ভাই, 100%।
একের রানিং পেয়ার, দেশি রাসগোল্লা, খুবই সুন্দর একটা জোড়া দেখার মতো।
জি জি
আর নর তো ভাই ডাইনার, এই যে দিচ্ছে মাদি, খুবই সুন্দর কিন্তু নর মাদির নরের ডাক, ডাকটা একটু দেখাইতে দেখেন, দেখেন নরের ডাক দেখেন এবার, দেখছেন একেবারে কিন্তু পাগলা। এই ল, এই যে ল, এ বেটা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই দেখেন খুবই সুন্দর একটা কিন্তু ডাক রে ভাই, এত সুন্দর ডাকের একটা রাসগোল্লার জোড়া, খুবই অ্যাক্টিভিটি ভালো তাই না ভাই?
জি জি ভাই, মাত্র 28 টাকা।
কত টাকা চাই দিচ্ছেন জোড়া জোড়াটা? 1800।
জি জি যান, 1500 করে দেন আজকে।
কম সম কত? 1500।
জি জি, বরাবর 1400 টাকা দিয়ে দিলাম।
আর একটু কম হয় না ভাই? 1400।
জি জি,
এই জোড়াটা কত হলে সেল করতে করে? একদম করে, একদম।
মাত্র 1400 টাকা দিয়ে দিলাম ভাই।
আরে ভাই একটু কমাই দেন তোর ভাই, এরকম করেন কে? দেন 1300।
যান, 1300 করে দেন।
আরে ভাই 1200 যান, 1200, 1200।
যান, 1200 দেন না ভাই,
আর ভাই দিয়ে দেন তো আজকে 1200 হয়েছে আজকে নরের দাম, আজকে জোড়াটা মাত্র 1200 টাকাই ইনশাআল্লাহ।
একটা নরের দামই তো 1200 ভাই। যান, দিয়ে দিলাম 1200।
দর্শক একেবারে কিন্তু আপনাদের জন্য কিন্তু ভাই কমাই দিছি, আরো 100 টাকা কম, মাত্র 1200 টাকায় রাসগোল্লা ভাই। দেখেন কোয়ালিটি দেখছেন, আসলে জুয়েল ভাইয়ের কথা ঠিক আছে, কারণ একটা নর কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে, সেই হিসাবে আজকে জোড়াটাই পাবেন মাত্র 1200 টাকায়, তাই না ভাই?
1200 টাকা ডাক আর ভাই, উড়ো দুরা ডাক।
অবশ্যই অবশ্যই দর্শক পছন্দ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে গোলাপি ঠোঁটের মার্বেল চোখ ভাই, টকটকা লাল কালারের মধ্যে এক জোড়া কবুতর ভাই। ও ভাই ধৈর্য ধর কুলে ভাই, সারেন না ভাই, সারেন সারেন সারেন, সাইরে দিচ্ছেন।
চোখগুলো দেখছেন? এই যে ভাই, দিচ্ছি ভাই,
পাখা ল্যাঞ্জা সাদা রে ভাই, গররা ক্যাটাগরি। ওরে বাবা টাকার স্টাইল দেখছেন, আর দাঁড়ানো গেট রে ভাই একেবারে।
একদম সেম, একদম পুতুল গেটাবে।
এটা কি রানিং পেয়ার ভাই?
এটা রানিং হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে নিউ অ্যাডাল্ট কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, কোয়ালিটি রে ভাই কবুতরের।
জি জি জি
ও জুয়েল ভাই আজকে জোড়া কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
জি ভাই, এটা মাত্র 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500, কম সম রে ভাই
জি জি, একদম 2200 টাকা করে দেন।
2200।
জি জি ভাই, আর কম হয় না, এত সুন্দর কবুতর 3000 নিচে কেউ দেবো না, সেখান থেকে আমার মাত্র 2200 টাকা।
কম হয়েছে না একটু কমাই দিবেন? আচ্ছা
যান, আপনার সম্মানে বরাবর 2000 বাড়িয়ে দিলাম।
2000 টাকায় খুবই সুন্দর একটা জোড়া দর্শক দেখেন, একদমই কলসি গোলা বুট ঠোঁটের, এবং কি ভাই একইবারে দুইটাই গোলাপি ঠোঁটের, তাই না ভাই?
জি জি
দেখার মতো একটা জোড়া, খুবই সুন্দর ভাই, লং টাইম।
যান, আরো 200 কম,
আরে ভাই কয় কি, মাত্র 1800 ইনশাআল্লাহ।
1800 আপনার সম্মানে।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অবশ্যই পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা হাত ছাড়া করবেন না ভাই, নিয়ে নেবেন।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো ব্ল্যাক কালার মধ্যে কি কবুতর, রেসার নাকি?
ভাই ব্ল্যাকটা স্যার।
ব্ল্যাক রেসার, চোখগুলো দেখছেন, চোখ খোমা আর যে ভাই সাইজ কোয়ালিটিটা একেবারে বিগ সাইজের কুচকুচে কালো, তাই না ভাই?
জি জি রানিং ভাই, 100%।
রানিং পেয়ার জল ভাই, ডিম বাচ্চা করছে। আর ও জল ভাই, এই জোড়াটা কত?
জি ভাই, এটা মাত্র ভাই 2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000।
জি জি, যান আজকের জন্য 1800 করে দেন।
1800 ব্ল্যাক রেসার ভাই।
জি জি ভাই, দামাদামি না করলে ভাই 1800-র নিচে কেউ দিব না।
হ্যাঁ
আজকের জন্য মাত্র আপনার চ্যানেল থেকে মাত্র 1500 টাকা দিয়েছি।
কি কয়, মাত্র 1500 টাকা ব্ল্যাক রেসার।
জি ভাই, আজকের জন্য
মারহাবা মারহাবা। দেখেন ভাই চোখ শেপ দেখছেন, কত দাঁড়ানো গেট আপ দেখছেন, একেবারে দেখার মতো। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা 1500 টাকার বিনিময়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরে ও জুয়েল ভাই, এটা কি বোম্বাই নাকি রে ভাই?
মাত্র 1500 ভাই। দেখেন ভাই, বোম্বাই ক্যাটাগরির ভাই, এটা গোল্লা।
বোম্বাই category red indigo colour.
জি জি,
এই যে কালারটা দেন খুব পারে ভাই, এই জন্য বললাম যে বোম্বাই কি রাজগোল্লা।
রাসগোল্লা ভাই, রেডি।
কয় কি এত বড় সাইজের বোম্বাই ক্যাটাগরি ভাই রাজগোল্লা, বিশাল বড় সাইজের।
জি জি,
দেখছেন কোয়ালিটির কালারটা কি রে ভাই, চকচক করতেছে কালারটা।
একদম আনকমন কালার ভাই।
আনকমন একটা কালার, কলসি গলা, খুবই সুন্দর একটা রাজগোল্লা কবুতর। সচরাচর কিন্তু এই সমস্ত কবুতরগুলো ভাই এই কালার পাওয়া যায় না, তাই না ভাই?
জি জি জি,
আবার গোলাপি ঠোঁটে দূরে কোনো মিসমার্ক নাই ঠোঁটে।
কোনো মিসমার্ক নেই ভাই।
আচ্ছা জুয়েল ভাই, রানিং পেয়ার এটা রানিং হয়ে গেছে।
হ্যাঁ, এটা রানিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সেমি মানে আপনি ফার্স্ট টাইম ডিম বাচ্চাই তো?
জি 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 জি,
দেখেন কবুতরটা দাঁড়াইছে কত সুন্দর করে, আর খোপাগুলো দেখছেন রে ভাই, আহ সেই সুন্দর একটা খোপা। জুয়েল ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
এটা ভাই 2700 টাকা।
2700।
জি জি, কম সম ভাই বরাবর আজকের জন্য ভাই এগুলো 3000 3500 নিচে বিক্রি করি না।
আচ্ছা কম সম কত? ধর ভাই মানছে বেছে বেছে।
না না, আমি বিক্রি করি আপনার চ্যানেলেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2500 2500 2500 একদম।
আজকে যদি কোনো ভাই নেয় মাত্র অনলি 2500 টাকা ভাই। জি জি জি, বরাবর 2200 টাকা।
এই তো লাইন আছে 2200 টাকায়, একদমই রেড এন্ডিগো কালারের মধ্যে খুব সুন্দর একটা জোড়া, বিগ সাইজের দেখার মতো একটা জোড়া ভাই।
জি জি,
যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। কোয়ালিটি দেখছেন না ভাই, খোপা দেয় একদমই বোম্বাই খোপা, বিশাল সাইজের রে ভাই। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের মধ্যে খুবই সুন্দর একটা জোড়া খোপা নাকি ভাই রাজরানী। হ্যাঁ ওরে ভাই, এটা কি ভাই নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ, একদম নর ভাই।
এটা এইটা নর আর এইটা হচ্ছে মাদি।
জি জি
ওরে বাবা সাইজ কোয়ালিটি দিচ্ছে গোলাপি ঠোঁটের ভাই। হ্যাঁ দুইটাই সেম সুন্দর, খুবই সুন্দর।
জি জি
এটা হলো মাদি কবুতর, এটা হচ্ছে নর।
জি জি ভাই, 100%।
জুয়েল ভাই জোড়া তো বোম্বাই, কত টাকা চাইতেছেন জোড়াটা?
এটা ভাই 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম, কম সম কত?
জি জি, 2200।
2200।
জি জি,
আজকের জন্য কত টাকা সেল করুন এখন তো?
একদম কোনো দামাদামি নেই, মাত্র 2800 টাকা হলে নিতে পারবো।
হ্যাঁ কি কয় অ্যালমন্ড বোম্বাই মাত্র মানে 1800 1800 টাকায়।
2800 টাকা দিয়ে দিলাম,
কয় কি আর এত শর্টফট করে রে ভাই, মনে হচ্ছে গাছে উঠবে এখন শালার মতো। না দেখছেন অবস্থাটা, এত চঞ্চল গুলো হইলে কি পারা যায় রে ভাই। তো জুয়েল ভাই আজকের জন্য একদম 1800 টাকা।
মাত্র 2800 টাকা।
দর্শক খুবই সুন্দর একটা কবুতর দেখেন, দাঁড়ানো গেট আপ দেখছেন, খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
মা দিকেন মা।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার আরো এক জোড়া রেড ইন্ডিগো কালারের মধ্যে খুবই সুন্দর ভাই, দেখার মতো একটা জোড়া। কালারটা দেখছেন একেবারে খুবই খুবই সুন্দর, তাই না ভাই?
জি জি
একদমই দুইটার ঠোঁটগুলো দেখেন আর গলাটা দেখেন রে ভাই। আর ও জল ভাই, তার জোড়া কত টাকা হলে সেল করবেন এখন?
জি ভাই।
খুবই ছটফট করে ভাই, একদমই আনকমন কালার, রেড ইন্ডিগো কালার মধ্যে দেখছেন কালার রে ভাই।
ভাই কালারটা দেখাচ্ছেন একদম ভাই আনকমন কালার, এই কালার কিন্তু সচরাচর রাজগুলো।
আর বোম্বাই খুব আগে যে জোড়াটা দেখাইছি সেম ওই ক্যাটাগরির মধ্যে কালারের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ জি জি, একদম সুস্থ সবল কবুতর দেখেন, একদম অ্যাক্টিভ, ঠিক আছে?
একেবারে। আচ্ছা, আরে ভাই সুস্থ সবল কি যে ছটফট করতেছে, মানে মনে হইতেছে ক্যামেরা ম্যামেরা সব থুইয়া দৌড় দেই।
শীতাই সবার সে কবুতর অনেক সমস্যা। জি জি জি, এইটাই এইটাই ভাই।
হ্যাঁ,
এটা ভাই মাত্র 2500 টাকা পড়বো।
2500 একদম, 2200, 2200 বরাবর কি 2000 টাকা করে দেয় ভাই?
জি জি, একদম 2200 টাকা করে দেবো। জি জি ভাই, এটা করা যায় না, তারপর আপনি যেহেতু বলছেন যান আজকে 2000 টাকা করে দেবেন।
আজকের জন্য অনলি মাত্র 2000 টাকায় এত সুন্দর একজোড়া রাজগোলা দর্শক দেখেন, দেখছেন মাশাআল্লাহ। দর্শক যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ও জুয়েল ভাই, কালারটা কি রে ভাই, একদমই কলিজা লাগার মতো কালার।
জি ভাই, একদম আনকমন রেয়ার কালেকশন।
চোখ কিলা কিসের ভাই? এটাই হাইফ্লার, এটা ইন্ডিয়ান হাইফ্লার রানিং পেয়ার ভাই, রানিং হয়ে গেছে, নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, খুবই সুন্দর একটা জোড়া কালার কোয়ালিটির মধ্যে দেখার মতো, একবার চুরি মোজা তাই না ভাই?
জি জি, এটা হাই পেলার, এটা ইন্ডিয়ান হাই পেলার। জি জি, এটা রানিং হয়ে গেছে। জি জি, এটা 2200 টাকা ভাই।
জোড়া কত টাকা চাইতেছেন? 2200 চাওয়া দাম। ধরো কম সম কত?
যান 2000 করে দেন
2000 কম হয়েছে?
ভাই, কম হয়েছে ভাই এগুলো।
নাস্তাকে আবার বলে তো 2000 মনে করেন যে 200 টাকা চলে যাবে ভাই।
আচ্ছা যান, মাত্র 2800 টাকা দিয়ে দিলাম।
কত? 1800 একদম, একদম 1800।
একদম 2800, একদম 2800। জি জি, না না ভাই আর কম হবে না ভাই, এত সুন্দর কবুতর আর কার কম হয় না, এগুলো 2500 3000 টাকা বাজার চলে।
না একটু কমাই দেবেন, আর একটু কমাই দেন যান। আচ্ছা
1800 দিছি যেহেতু বলছেন যান 100 টাকা সম্মান, মাত্র 1700 টাকা দিন, একদম 1700।
1700 একদম। ও জুল ভাই, সাদার মধ্যে গোলাপি রে ভাই, কি ঠোঁট একেবারে দেখেন, ডাকে কি এটা দেখছেন, আহ যতই দেখবেন ততই ভালো লাগবে।
জি ভাই, জি জি, ছোট।
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, জি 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 জি, এটা মাত্র 2800 টাকা।
আচ্ছা রানিং পেয়ার বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই তাই না ভাই? কত টাকা চাইতেছেন জুল ভাই জোড়াটা? 1800 চাওয়া দাম।
জি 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 জি, মাত্র 1600 টাকা।
আজকের জন্য কত? 1600 টাকা।
জি জি,
ও জুল ভাই 1600, 1500 হয়েছে একদম।
বরাবর 1500 করে দেন। জি জি, হয়েছে ভাই, একদম 1400,
দেখছেন, আরে ভাই আরো 200 টাকা কম, মানে কমাইতে কমাইতে জুয়েল ভাই একেবারেই কম দাম দিয়ে দিচ্ছে আজকে ভাই, মাত্র 1400 টাকায় ইন্ডিয়ান খাড়া ঝুটির একটা বোম্বাই। দেখছেন দেখছেন, আরে বাপ রে বাপ, আরে ভাই দেখার মতো একটা জোড়া, একদম ভাই 1400।
1400।
জুয়েল ভাই শেপ নাকি রে ভাই?
জি ভাই, একদম ভাই অরিজিনাল।
আরে বাবা, একদমই অরিজিনাল পিওর হলুদ চোখের, আর ঠোঁট তো দেখে বুঝতেই পারতেছেন ভাই একেবারে বাগদাদি কাকে বলে। হ্যাঁ, অরিজিনাল পিওর বাগদাদি যেটা হবে এটা কিন্তু চোখ শেপটা একদমই চোখা বড় ঠোঁট হবে, তাই না ভাই?
জি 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 জি,
কি আছে, ডিম আছে? দুইটা জমানো ডিম আছে। ডিম সহকারে জন্য কত টাকা চাইতেছেন জুয়েল ভাই?
এটা 1800 টাকা,
1800 চাওয়া, কম সম
একদম 1600 টাকা দিবেন।
1600, 1500, যান দিয়ে দেন আজকে 1500 টাকায় দিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
জি জি, 1500। আচ্ছা যান, দিয়ে দিলাম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। দেখছেন রে ভাই কি দেখতেছেন? দেখতে পাচ্ছেন চমৎকার রেড চেকার একজোড়া রেসার কবুতর, সামনে কিন্তু সিট ভাই। আর কবুতরের চোখগুলা দেখছেন, আরে বাপ রে বাপ, চোখ আর শেপ দেখলেই কিন্তু যারা উড়াইতে চায় ভাই, কিন্তু এই সমস্ত কবুতর ভাই ছাড়লে কিন্তু রাখতে পারবেন না, হ্যাঁ? রাখতে হবে বাচ্চা কাচ্চা নাকি ভাই?
জি জি ভাই, জি জি।
আচ্ছা বংশবৃদ্ধি করতে হলে এই জোড়াটা লাগবে। কত টাকা চাইতেছেন ভাই?
এটা 2200 টাকা ভাই।
2200 রেড চেকার।
জি জি ভাই, এটা কম সম ভাই, দাম তো কমে দিতে আছি এখন, কারণ এই দামে কবুতর আমি বিক্রি করি না, যে কোয়ালিটি এগুলো 2500 3000 টাকা সর্বনিম্ন রেট থাকে।
কম সম জুয়েল ভাই? হ্যাঁ
যার আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা হয়েছে 1800 রেড চেকার অবশ্যই।
আর বাচ্চা কাচ্চা 100% রেস করা সম্ভব, এটা যারা নেবেন অবশ্যই বাইন্দে পালা লাগবে।
হ্যাঁ মানে বাচ্চা কাচ্চা ছাড়িয়ে ফেলতে হবে, এটা দিয়ে বাচ্চা মানে করাইতে হবে তাই তো?
জি জি,
এটা ছাড়লে কিন্তু রাখতে পারবেন না। দাম মাত্র 1800 টাকা ইনশাআল্লাহ।
1800 টাকা।
আর ও জুয়েল ভাই, আরে এত লাল করে ভাই, বুঝলাম না, কররা লাল।
হ্যাঁ ভাই, এটা ভাই গিয়ার লাল।
হ্যাঁ দেখার মধ্যে কি সিরাজি?
হ্যাঁ হ্যাঁ, জি জি
মাশাআল্লাহ, এটা ডানে নর বামে মাদি।
জি জি,
এই যেটা হলো নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। দর্শক খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, দেখার মতো। কত টাকা চাইছেন জোড়া ভাই জোড়া?
এটা মাত্র 1500 টাকা ভাই।
1500।
জি,
আচ্ছা, কম সম কত? আরে ভাই এত ছটফট করে হ্যাঁ 1400 পর ভার্সেস 1400 একদম।
কম সম ভাই 1400 করে দেন, মানে পরটা বাড়ছে তো ওই জন্য। জি জি, একদম 1400 টাকা ভাই,
নিউ আডাল কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা দেখেন, পর কিন্তু পড়তিছে আর উঠতেছে, আর পড়লা ক্লিয়ার হয়ে গেলেই আলহামদুলিল্লাহ ডিমটা দিবে। মাত্র দাম থাকবে আজকের জন্য মাত্র 1400 টাকা ইনশাআল্লাহ।
1400। পরটা টান দিয়ে উপরে দেন।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একজোড়া আরো একজোড়া কলসি করার ভাই, রেড ইন্ডিগো কালার মধ্যে। ও জুয়েল ভাই ফেমাস কবুতর একটা রে ভাই, কত টাকা চাইতেছেন?
জি ভাই, জি জি, এটা 1800 টাকা ভাই।
1800।
জি জি, কম সম ভাই একদম 1600 টাকা।
কম সম 1600 হয়েছে কম, 1800-তে 200 বাদলে 1600 হয়,
জি জি, এই যে নরের কালার যদি এটা মাদি দিই ভাই, এটা দাম হবে 2500 সর্বনিম্ন,
মানে এটার সাথে যদি আটা এরকম সেম কালার হয় তাহলে দাম হবে কত? 2500।
সর্বনিম্ন 2500।
আচ্ছা জোড়াটা আজকে 1500 করে দেন যান।
সেখানে আপনি খুশি?
হ্যাঁ আমি খুশি, একদম 1500 টাকায় ইনশাআল্লাহ।
যান, দিয়ে দিলাম একদম 1500।
ও জুয়েল ভাই কি কালার রে ভাইটা?
জি ভাই, এটা ভাই লালের ভিতরে
লালের ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা চোখগুলা দেখছেন, একেবারে চোখ আর ঠোঁট দেখেন ভাই, যে দেখবেন সেই প্রেমে পড়বেন তাই না ভাই?
জি ভাই, 100%।
জোড়া রানিং পেয়ার 100%, ডানে মাদি বামে নর।
জি জি,
কত টাকা চাইতেছেন এই জোড়াটা ভাই?
এটা ভাই 2200 টাকা।
2200 কলসি গলা বাখালান্দা সাদা রাসগোলাই তো একদম কত হলে সেল করবেন?
জি জি, আজকে দামাদাম নেই, মাত্র 2000 টাকা, 1800 টাকা একদম, একদম একদম
2000, 1800 একদম, একদম ফাইনাল ফিক্স। কত হলে ছাড়বেন কত?
1800।
1800 না একটু কমাই দেন, 1700 একদম ফাইনাল ফিক্সড 1700 টাকার বিনিময়ে কলসি গলা পাখালেন্দা সাদা খুবই চমৎকার একটা জোড়া, দাম থাকবে আজকের জন্য একদম ফাইনাল 1700 টাকা ইনশাআল্লাহ।
যান 1700 দিয়ে দিলাম, একদম 1700, একদম 1700।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কিন্তু ভাই কালদম দম না কি রে ভাই, এটা চোখ দেখছেন রে ভাই,
এটা একদম অরিজিনাল ভাই ইন্ডিয়ান কালদম।
একদম মার্বেল চোখের, হ্যাঁ দেখার মতো রে ভাই, চকচক করে দিয়েছে চোখ দুটা দেখছেন, খুবই সুন্দর একটা জোড়া।
জি জি
জোল ভাই এই যে ডাকতেছেন নর বামে মাদি, জোড়া কত?
জি ভাই, জি জি, এটা ভাই 2500 টাকা।
2500।
জি জি ভাই, কম সম কবুতর তো ভাই সবই কম দিয়েছি।
আরে ভাই কম সম কত? আচ্ছা আচ্ছা মানে দম দেখাবেন নাকি?
এটা আপনি কবুতরটা আগে দেখেন, দম কি আগে কবুতরটা দেখেন, এত বড় সাইজের কবুতর, এটা অরিজিনাল পাকিস্তানি কবুতর, ঠিক আছে, একদম অরিজিনাল পাকিস্তানি কালদম, দেখছেন দেখছেন?
আরে বাবা রে বাবা, আসলে পাকিস্তানি কালদম। রে বাপ রে বাপ, চোখ দেখছেন রে ভাই, এক ভাই পাতেন সোহাত না পৌনে এক হাত।
আর মাইপে দেবো মোটো মাছ, একদম মোটো মাছ।
হ্যাঁ দম প্লা একদম প্রত্যেকটা দমে কিন্তু একদম কালো কুচকুচে রে ভাই।
এই যে দেখেন একদম কোনো জায়গায়, এই যে দেখেন নর্মালি 100%।
হ্যাঁ সারছেন নর্মাদি পিওর, একেবারে 100% বিশাল সাইজের।
এই যে দেখছেন,
চোখগুলো দেখছেন একদমই জল জল করতেছে রে ভাই।
কোনো মিস মার্কিং নেই, কোনো জায়গায় কোনো কিছু নেই, ঠিক আছে।
আচ্ছা দম দেখেন।
এই যে দেখেন, দেখছেন?
চল ভাই কত হলে সেল করুন কত কালদমটা আজকে?
আজকে কোনো দাম দাম নেই, একদম 2000 টাকা দিলাম, মাত্র 2000 টাকা দিলাম, দিয়ে দিচ্ছি।
পাকিস্তানি কালদম মাত্র 2000 টাকায় দিয়ে দিচ্ছেন একদম ফাইনাল।
25 মাসের বাদ মাত্র 2000 টাকা।
আচ্ছা দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ভাই। এই সমস্ত কবুতর আমার চ্যানেলে নেই, অনেক জায়গায় অনেক দাম দেওয়া থাকে তাই না ভাই? কিন্তু আজকে জুয়েল ভাই দিয়ে দিচ্ছে মাত্র 2000 টাকায়।
জি জি, 2000 টাকা আজকে আবার।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা জোড়া, এত সুন্দর ব্ল্যাকের মধ্যে খুবই কুচকুচে ব্ল্যাক তাই না ভাই?
জি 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 জি
ডানে মাদি বামে নর। জুয়েল ভাই এটা কি সিরাজি তো না?
জি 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 জি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা
সিরাজী কবুতর রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার তাই না? আচ্ছা ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ওরে ভাই কয় কি নতুন কবুতরের ভাই, দীর্ঘদিন ডিম বাচ্চা একদমই টানা 2 থেকে 3 বছর কাল ডিম বাচ্চা নিতেই থাকবেন। কত?
মাত্র অনলি 1500 টাকা ভাই, 1500,
হ্যাঁ 1500 টাকায় সিরাজি রে ভাই আজকে।
মাত্র 1300 দিয়ে দেবো।
আরে ভাই কয় কি আরো 200 টাকা কম, 1300 একদম।
জি জি, একদম 1300 টাকা ভাই।
মাশাআল্লাহ দর্শক থাকবেই না আজকের ভিডিওতে আশা করি, কারণ এত কম দামে কেউ দিবে না। আজকে জুয়েল ভাই দিয়ে দিচ্ছে মাত্র 1300 টাকায়।
বাজারে কিনতে গেল ভাই 1500 টাকা,
ধর ভাই বাজারে তো গোল্লা কবুতর দাম দেয় 1500 2000 টাকা, হ্যাঁ আজকে দিয়ে দিচ্ছে মাত্র 1300 টাকায়, ফাইনাল ফিক্সড একদম।
এটাই 1300 টাকা একদম।
জুয়েল ভাই আরে ভাই সাদা কালা, হ্যাঁ একটা হচ্ছে ব্ল্যাক মাক্সি কালার মধ্যে রাজগোল্লা, আর এটা কি কাকজি?
জি ভাই, জি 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 জি, এটা কাকজি ইন্ডিয়ান
আরে ভাই সেই একটা কবুতর রে ভাই, কোনটা কত নাকি জোড়া?
ভাই। জোড়া নিলে মাত্র অনলি 1500 টাকা, আর ভাঙ্গে নিলে 1000 1000,
আচ্ছা জোড়াটা 1500, 1000 টাকা পার পিস, জোড়া নিলে 1500, জোড়াটা আজকে 1200 করে দিবেন যান, কথা কয়েন না, না 1200, 1200 রে ভাই কইছি কইছি 1300।
মাত্র 1400 করে দেন, যান 1300 টাকা একদম। না না 1200 না 1300 করেন।
আচ্ছা জোড়াটা 1300 টাকা, আর ভাঙ্গা নিলে নর্মাদি 1000 টাকা পার পিস।
জি জি
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুইটা দুই কালারের মধ্যে, একটা হচ্ছে কাকজি, একটা হচ্ছে কিন্তু ভাই গিয়াচুল্লি। হ্যাঁ গিয়াচুল্লি কি মাদি, আর এটা হচ্ছে নর, রানিং পেঁয়াজ জল ভাই।
জি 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 জি, এটাও 1500 মাত্র।
আচ্ছা এই জোড়া কত? 1500, ভাঙ্গা নিলে
ভাঙ্গে নিলে না, এটা 1200 টাকা, ভাঙ্গে নিলে 800 800,
মানে 800 টাকা পার পিস, জোড়া নিলে 1200 একদম ইনশাআল্লাহ।
মাত্র 1200 একদম।
ও জুয়েল ভাই, আরে ভাই হাই ফ্লায়ার কবুতর দেখা যায়, চোখ দেখছেন না ভাই দেখার মতো।
জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ এটা কি মাদি?
জি জি জি
এটা নর। জুয়েল ভাই হাই ফ্লায়ার পাকিস্তানিটা কবুতর না?
জি জি জি,
আচ্ছা কত টাকা সেদিন জুয়েল ভাই জোড়াটা?
এটা 1500
1500। চা চা বাদ দিয়ে একবারে কত?
একদম, আজকে 1300 করে দেন।
1300।
জি জি,
আরে ভাই এই জোড়াটাও আজকের জন্য 1200-র মেলা, 1200।
খালি 1200 মেলা হয়েছেন।
আরে ভাই তাহলে কি আবার আজকে 1200 টাকায় কবুতর কিনবে, ঝাক্কাস কবুতর ভাই মাত্র।
আচ্ছা যান ভাই, যে কবুতর আজকে 1200 1300 করে দিচ্ছি, এগুলা সর্বনিম্ন আমি বিক্রি করি 1500 টাকার উপরে।
আচ্ছা
আজকে আপনার চ্যানেলে অল্প কবুতর আছে, তাই জন্য একদম হাতের নাগাল দিয়ে দিচ্ছি, মাত্র অনলি 1200।
1200 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
ঠিক
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাদা ধবধবে আরো একটা জোড়া বুট ঠোঁটের, একেবারে বুট ঠোঁটের, খুবই সুন্দর। এটাও কিন্তু হাইফ্লার একটা গিরিবাজ কবুতর, তাই না ভাই?
জি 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 জি,
দেখছেন ডানে মাদি বামে নর, জলবা রানিং পেয়ার, এটাও ডিম বাচ্চা করা। আচ্ছা কত টাকা চাইতেছেন জলভাই জোড়াটা?
মাত্র 1200।
মাত্র 1200, মানে আমি মুখস্থ করে দিছি।
না না, 1200 টাকা চাইতে,
ও আচ্ছা ঠিক আছে, 1200 চাইতেছেন, তাহলে কত হবে? 1000 একদম, মাত্র 1000 টাকায়।
এটা বরাবর 1000, একদম 1000। জি জি
যারা দীর্ঘ সময় যারা উড়াইতে চান সকাল সন্ধ্যা দর্শক, খুবই সুন্দর একটা হাইফ্লার কবুতর, যারা চিনে তারাই কিন্তু কিনে, মাত্র 1000 টাকায় খুবই সুন্দর একটা জোড়া ইনশাআল্লাহ। তো চল ভাই, আজান দিতেছে শেষ সময়, কত টাকা চাইতেছেন এই লাক্ষা জোড়াটা ভাই?
জি ভাই,
জোড়া তো না, সিঙ্গেল
সিঙ্গেল এটা ভাই আমেরিকার লক্কা, ঠিক আছে?
আমেরিকান লাক্ষা, দমগুলা দেখছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা যদি কোনো ভাই পছন্দ হয় মাত্র অনলি 1000 টাকা।
মাত্র 1000, সিঙ্গেল একটা নর মাত্র 1000।
জি জি, 1000 টাকা একদম।
আচ্ছা একদম ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিন দেওয়া ফোন নম্বরে অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেলের নটা নিয়ে নেবেন মাত্র 1000 টাকার বিনিময়ে।
দম দেখছেন ভাই, দম দিয়ে আটকারে না।
একবারে ভাই খাড়া দম দেখছেন, মাথার উপরে দমটা চলে আসছে না ভাই?
জি জি, মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছে।
দাম 1000। তো খুব সুন্দর একটা কালারের মধ্যে সিঙ্গেল একটা কবুতর দেখা যায়। হ্যাঁ এটা কিন্তু ভাই গোলা, তাই না ভাই?
জি জি,
খুবই সুন্দর একটা গোলা, চুইটা লাল চোখের পাখার ল্যাঞ্জাগুলো দেখেন খুবই সুন্দর, একদম গোল গাল। ভাই সিঙ্গেল মাদিরা কত?
মাত্র 1000 টাকা, একদম 800 করে দেন।
1000 টাকা চাওয়া, 800 একদম।
জি জি, একটা লাড়া ছাড়া দেন,
লাড়া চারা দিলে তো ভাই পাংখা হয়ে যাবে। দেখছেন সাইজ কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কালারটা মাশাআল্লাহ। এই নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া, বুঝতেই পারতেছেন।
মাত্র 800।
দাম মাত্র 800 টাকা ইনশাআল্লাহ।